একটা ডিভোর্সি বোন আছে, ওই বাড়িতে আমরা বিয়ে দিতে পারবো না। মা, কি করব বলো? আমার যদি কপাল খারাপ হয় সেটা তো আর আমার দোষ নয়। আমি তো আর ইচ্ছা করে আমার কপালটা খারাপ করিনি মা। আমারও তো স্বপ্ন ছিল স্বামীর সংসার করব, সুখী একটা পরিবার হবে আমার। কিন্তু মা, সব তো শেষ হয়ে গিয়েছে। আমার স্বামীর সাথে যে আমার ভালো সম্পর্ক ছিল না, উঠতে বসতে আমার গায়ে হাত তুলতো, আমার বাবা মা তুলে কত খারাপ কথা বলতো। তাও তো চেয়েছিলাম মা ওই পরিবারে মুখ বন্ধ করে সংসারটা করে নিতে, কিন্তু শেষের অত্যাচার আর মেনে নিতে পারলাম না মা। সে আমাকে এত মারধর করেছে যে আমি আর ওই বাড়িতে থাকতে পারলাম না। আর তাছাড়া মা, আমি তো ডিভোর্স দিতে চাইনি, ওরাই তো জোর করে আমাকে দিয়ে ডিভোর্স দিয়ে নিয়েছে মা। এখন আমি কি করব বলো?
মা, তুমি বোনকে এসব কি কথা বলছো? ওর ডিভোর্স হয়েছে, ওর ভাগ্য খারাপ ছিল সেই জন্য। আর ওর ডিভোর্স হয়েছে বলে ওর জন্য আমার বিয়ে হবে না, তাহলে হবে না। আমার বোনের ভাগ্য খারাপের জন্য যদি আমার বাড়িতে কেউ মেয়ে না দেয়, তাহলে সেখানে আমার কোনো যায় আসে না মা। সব থেকে আগে হচ্ছে আমার বোন, তারপরে অন্য কিছু। আমার বোন এই বাড়িতেই থাকবে, আমাদের সাথেই থাকবে। আর যদি কোনো মেয়ের বাবা চায় আমার বোন থাকার পরেও এই বাড়িতে তাদের মেয়েকে বিয়ে দেবে, তাহলে তারা বিয়ে দিক। তাছাড়া আমি বিয়ের জন্য কোনো মেয়েকেই জোর করব না।
এরকম করলে হয় বাবা? তোরও তো বয়সটা দিন দিন বেড়ে যাচ্ছে, তোকেও তো বিয়ে দেওয়ার কথা আমাদেরকে ভাবতে হবে বাবা। হ্যাঁ মা, দাদাকে তো বিয়ে দিতেই হবে। আর আমি ছোট বোন আছি না, আমার জন্য দাদার বিয়ে আটকে থাকবে এটা আমি কখনোই হতে দেব না। দরকার পড়ে মা, আমি অন্য জায়গায় চলে যাব, আমি আমার নিজের কাজ নিজে খুঁজে নেব। সেরকম যদি হয় আমি জমিদার বাড়িতে কাজ করে খাবো মা। আমি এই বাড়িতে আমার নিজের অস্তিত্ব রাখবো না। তোমরা এক কাজ করো, তোমরা দাদার জন্য মেয়ের সম্বন্ধ করো, আমি আর এই বাড়িতে থাকবো না মা।
কি বলছিস বোন, তুই এই বাড়িতে থাকবি না মানে? এটা তোরও বাবার বাড়ি, এটা আমারও বাবার বাড়ি। এমনটা নয় যে এই বাড়িতে শুধুমাত্র আমার একার অধিকার, এই বাড়িতে তোরও অধিকার আছে। তুই এই বাড়িতে থাকবি। এরপরেও যদি কোনো মেয়ে আমাকে বিয়ে করতে চায় তবেই আমি তাকে বিয়ে করব, আর নতুবা আমি বিয়ে করব না। মা, আমাকে তুমি আর জোর করো না।
এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। এরপর একদিন এক ঘটক সাহেব রাহুলের মায়ের কাছে একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসে।
বলছিলাম বৌদি, আপনার ছেলের জন্য তো বিয়ের কথা চলছেই, আমি একটা মেয়ের সম্বন্ধ এনেছি।
দাদা, আপনি তো সবই জানেন, আমার বাড়িতে একটা ডিভোর্সি মেয়ে আছে, যেই কারণে কোনো মেয়ের বাবা বিয়ে দিতে রাজি হচ্ছে না।
হ্যাঁ দিদি, সবই জানি। এবারে যে সম্বন্ধটা এনেছি তারা সবটাই জানে যে আপনাদের বাড়িতে ডিভোর্সি মেয়ে আছে। মেয়ের বাবা মা অত্যন্ত ভালো মানুষ, আর তাছাড়া আপনাদের ছেলে দেখতে খুবই সুন্দর, সে কারণে তারা আর কোনো আপত্তি করলো না। আর তাছাড়া আপনাদের ছেলেও তো কম রোজগার করে না, তারা চেয়েছে শুধু ছেলের রোজগার হলেই হবে। বাড়িতে ডিভোর্সি মেয়ে নিয়ে তাদের কোনো মাতামাতি নেই।
ঠিক আছে দাদা, আমার মেয়েকে মেনে নিয়ে যেই মেয়ে এই বাড়িতে সংসার করতে পারবে তাহলে করুক, আমার সমস্যা নেই। আপনি বরং বিয়ের দিন তারিখ ফাইনাল করুন। এরপর রাহুল এবং মায়ার বিয়ে হয়ে যায়। দেখো, দিনের পর দিন আমি এইগুলো আর সহ্য করতে পারছি না। তোমার বোন সংসারের কোনো কুটুটি নাড়ে না, শুধু আমাকে দিয়েই সব করায়। মানছি তোমার মায়ের বয়স হয়েছে, তোমার মা কিছু করতে পারে না, তাই বলে কি তোমার বোনও কিছু করতে পারে না? দেখো, এইভাবে চললে কিন্তু আমি মেনে নিতে পারবো না এসব কিছু।
কি বলছো মায়া, তোমার বিয়ে হয়েছে এখন দশ দিনও হলো না, আর তুমি এর মধ্যে থেকেই আমার বোনের উপরে হিংসা করছো?
এখানে আমি হিংসাটা কোথায় করলাম শুনি? আমি তো উচিত কথাই বলেছি। তোমার বোন যদি কোনো কাজ না করে তাহলে সেই কথা কি আমি বলতে পারি না?
দেখো মায়া, তুমি বললেও আমি এই কথা বিশ্বাস করব না। আমার বোন অনেক সংসারী, হয়তো বিধাতা আমার বোনের কপালে সুখ রাখেনি, তাই আমার বোন সংসারটা ঠিকমতো করতে পারেনি। তার স্বামী অনেক খারাপ ছিল, আমার বোনকে অনেক নির্যাতন করত, তাই আমার বোনকে আমরা দুই পক্ষ মিলেই ডিভোর্স করিয়েছি। তাই বলে আমার বোনকে তুমি নিরীহ ভেবো না। আমার বোনের জন্য আমি আছি, তার দাদা বেঁচে আছে।
না, এইভাবে তো হবে না, বুঝতে পারছি। এই মেয়েকে এই বাড়ি থেকে আমি তাড়াতে পারবো না। দাদা তো একেবারে বোনকে আদরে মাথায় তুলে রেখেছে, তাহলে কি করা যায়? মা তো বুদ্ধি দিয়েই ছিল। দেখ মায়া, আমরা ওই বাড়িতে তোকে বিয়ে দিচ্ছি, খুব ভালো কথা। ছেলে রোজগারও ভালো করে, দেখতেও খুব সুন্দর, তোর সাথে খুবই ভালো মানাবে। কিন্তু ওই বাড়িতে যে ডিভোর্সি মেয়েটা আছে, ওইটাই হচ্ছে আমাদের সমস্যা। কিন্তু আমরা তো ঘটককে বলে দিয়েছি যে আমাদের কোনো সমস্যা নেই, ওই মেয়েকে আমরা মেনে নেব। কিন্তু মেনে নেব বললেই কি মেনে নেব? আগে বিয়েটা হতে দে, তারপরে বাকি খেলা খেলবো। কি বলছো মা, কি করবো তাহলে? আমার সংসারে একটা ডিভোর্সি ননদ থাকবে, এটা তো আমি মেনে নিতে পারি না মা। তাই তো তোকে বলছি মা, বিয়ের পরে আমি যেমন তোকে বুদ্ধি দেব তুই তেমন বুদ্ধিতেই চলবি। আর তারপরে ওই মেয়েকে কি করে ওই বাড়ি থেকে তাড়াতে হয় সেই দিকটা আমি দেখে নেব। ঠিক আছে, মায়ের থেকে কিছু বুদ্ধি নিতে হবে, আমার বুদ্ধিতে আর কিছুই করতে পারছি না।
শোনো মিলি, আজকে আমি তোমার দাদার সাথে একটু ঘুরতে যাব, তাই আমার জামা কাপড়গুলো যদি পারো একটু ভালো করে পরিষ্কার করে রেখো তো। আর হ্যাঁ, যদি পারো তাহলে আমার পোশাকগুলোকে একটু আয়রন করে দিও। বৌমা, এটা তুমি কি বলছো? মিলি তোমার জামা কাপড় পরিষ্কার করে দেবে, আবার আয়রনও করে দেবে, মানে কি? তোমার কাপড় জামা তুমি কি পরিষ্কার করতে পারো না? না মা, আমি আমার কাপড় জামা পরিষ্কার করতে পারি না। আর তাছাড়া পরিষ্কার করবোই কেন, যেখানে জলজান্ত আপনার একটা মেয়ে আছে যে কিনা সব কাজে পারদর্শী, তাহলে আমি কেন করতে যাব? বৌমা, মুখ সামলে কথা বলো। আমার মেয়ে আছে বলে তুমি সংসারের কোনো কাজ করবে না, সব কাজ আমার মেয়ের ঘাড়ে চাপিয়ে দেবে, এটা তো হয় না। হ্যাঁ মা, এটাই হয়। আমি কি এমনি এমনি আপনার ছেলেকে বিয়ে করেছি? আপনার মেয়ে থাকা সত্ত্বেও কেউই তো আপনার ছেলেকে বিয়ে করতে রাজি হয়নি, আমি আপনার ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছি। হ্যাঁ, বিয়ে করেছো সেটা তো ভালো কথা, তাই বলে আমার মেয়েকে দিয়ে তো সব খাটাতে পারো না তুমি। হ্যাঁ মা, পারি। আপনার মেয়ে ডিভোর্সি, তা তো যাওয়ার কোনো জায়গাই নেই, সে তো অন্য কোথাও যেতেও পারবে না। আর তাছাড়া আপনার মেয়ে যদি বাইরে কোথাও না গিয়ে বাড়িরই সব কাজ করে যদি দুমুঠো ভাত পায় তাহলে তো ভালোই হয়, বাইরেও যেতে হয় না, আর ঘরের মানুষ ঘরেই থাকে। বৌমা, মুখ সামলে কথা বলো। তোমার মনে মনে এই ছিল? ঠিক আছে, আজকে আমার খোকা আসুক, আমি সবটা তাকে জানাবো যে তুমি আমার আর আমার মেয়ের সাথে কেমন ব্যবহার করো। হ্যাঁ মা, আপনি তো ওটাই পারবেন। ছেলের কানে এ কথা সে কথা না দেয়া ছাড়া তো আপনার কোনো কাজ নেই। আর মিলি, তোমাকে যে কাজটা বলেছি তুমি সেটাই করো। আজ বিকালে আমি ঘুরতে যাব, আমার কাজটা যেন হয়ে থাকে। না বৌমা, যদি পারো তোমার কাজ তুমি করে নিও, আমার মেয়ে তোমার কোনো কাজ করে দেবে না। সে সংসারের কোন কাজটা করে না শুনি? না হয় তার কপাল খারাপ, ভাগ্য খারাপ, ভাগ্য তাকে সায় দেয়নি, তাই বলে সে বাড়ির মেয়ে বাড়িতে কাজের মেয়ে হয়ে থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না। আর তাছাড়া একটা বাড়ির বউয়ের কাজ কি? বাড়ির বউ বাড়িতে থাকবে, সংসার করবে, রান্না করবে, এটাই তো তার কাজ। একটা ডিভোর্সি ননদ আছে বলে তুমি তাকে দিয়ে সবকিছু করাবে, এটা তো হতে পারে না। আমি এত কথা বলতে চাই না মা, আমার খুব জোরে খিদে লেগেছে। যদি পারেন আপনি আমার খাবারটা আমার ঘরে দিয়ে আসবেন। সংসারে তো কোনো কাজ আপনাকে করতে হয় না, আর তাছাড়া তো আপনাকেও তো কাজ করতে বলি না। তাহলে আমার খাবারটা আমার ঘরে দিয়ে আসুন, অন্তত এই কাজটাই করুন। এরপর যখন রাহুল বাড়িতে ফেরে তখন তার মা তাকে বলে, বাবা, তোর বউয়ের অত্যাচার দিন দিন বেড়েই যাচ্ছে। আমার মেয়েটার উপরে সব সময় তার জোর জুলুম দেখিয়েই যায়।
কেন মা, কি হয়েছে? মায়া কি বলেছে?
কি বলেনি তোর বউ? তোর বউ তো আমার মেয়েকে বাড়ির কাজের মেয়ের মতো রেখেছে, সব সময় বাড়ির সমস্ত কাজ তাকে দিয়েই করায়। তাছাড়া আজকেই তো বললো তোরা নাকি বিকালে ঘুরতে যাবি, তাই মিলিকে বলল তার পোশাক যেন পরিষ্কার করে রাখে।
কি বলছো মা, মায়া এই কথা বলেছে? ও মিলিকে দিয়ে তার সমস্ত কাজ করাতে চেয়েছে?
হ্যাঁ বাবা, তোর বউ মিলিকে সব সময় প্রত্যেকটা কাজের জন্য জোর করে, সে যতটুকু পারে করে দেওয়ার চেষ্টা করে। তাই বলে তো আর এই নয় যে সে ডিভোর্স হয়ে এসেছে বলে বাড়ির সমস্ত কাজ সে করবে আর তোর বউ কোনো কাজ করবে না।
না মা, এটা হতে দেওয়া যায় না, এর একটা ব্যবস্থা করতে হবে, না হলে ওর অত্যাচার দিনের পর দিন বেড়েই যাবে। আমার বোনটার কপাল খারাপ, তাই বলে এই নয় যে ওর বৌদি ওর উপর যা চাইবে তাই করতে পারবে। এটা হতে দেওয়া যায় না মা, তুমি যাও, ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। মায়া, মায়া।
হ্যাঁ, তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি। মায়া, আমি কি যে কথাগুলো শুনলাম সেগুলো কি ঠিক?
যে কথাগুলো শুনলাম মানে? তার মানে তোমার মা নিশ্চয়ই তোমার কানে বিষ দিয়ে দিয়েছে। জানতাম ওই বুড়ির তো আর কোনো কাজ নেই, শুধু ছেলে আর বউয়ের মধ্যে কিরকম ভাবে ঝগড়া লাগানো যায় সেই চেষ্টাই ওর আছে।
মায়া, মুখ সামলে কথা বলো। তুমি বুড়ি কাকে বলছো? উনি তোমার শাশুড়ি মা হয়, বয়সে সম্মানে তোমার থেকে অনেক বড়। আর তাছাড়া তোমার এত খারাপ ব্যবহার তো আমি আগে কখনো দেখিনি। আজ যখন সবটা শুনলাম, তোমাকে বলার আগেই তুমি তোমার খারাপ রূপ দেখিয়ে দিচ্ছ মায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দেব না তো কি করব? আমি আর এই সংসারে থাকতে পারছি না। তোমার বোন যতদিন না এই বাড়ি থেকে বিদায় হচ্ছে ততদিন আমি সুখ পাচ্ছি না। ভালো চাও তো তোমার বোনকে অন্য কোথাও রেখে আসো। আমি আর তোমার বোনকে মেনে নিতে পারছি না। আমারও তো ইচ্ছে ছিল স্বামী নিয়ে সুখে সংসার করব, আর তোমার বোন থাকা সত্ত্বে আমি কোনো কিছুই করতে পারি না।
তাই বলে তুমি আমার বোনের উপরে হিংসা করবে? এটা তো মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, তোমার বোনকে আমি হিংসা করি, তোমার বোনকে আমি দু নজরে দেখতে পারি না। ওই রকম ডিভোর্সি মেয়ে বাড়িতে কেন থাকবে? হ্যাঁ, ওইসব মেয়েদের তো উচিত গলায় দড়ি দিয়ে কবেই মরে যাওয়া। ওই রকম যদি আমার হতো আমি আর এই দুনিয়ার আলো দেখতাম না, আমি কবেই নিজের জীবন নিজে শেষ করে দিতাম। ওই রকম অপয়া মেয়েদের বেঁচে থাকার কোনো অধিকার আছে নাকি? যারা স্বামীর ঘর করতে পারে না তাদের আবার দুনিয়াতে বাঁচার কি আছে?
মায়া, কথা কি বলছো তুমি? এসব কথা বলার আগে তুমি দুবার ভাবতে পারছো না যে তুমিও একটা মেয়ে?
কি ভাববো? হ্যাঁ, তোমার বোনের মতো তো আর আমি অলক্ষী নই। তোমার বোন স্বামীর ঘর করতে পারেনি, নিশ্চয়ই তোমার বোনের দোষ ছিল। তোমার বোনের দোষ না থাকলে তোমার বোন কি আর এমনি এমনি স্বামীর ঘর করতে পারেনি? তোমার বোনকে তাড়াতাড়ি এই বাড়ি থেকে বিদায় করার চেষ্টা করো, না হলে কিন্তু আমি আর এই বাড়িতে থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ মায়া, যাও, তুমি ডিভোর্সই দিয়ে দাও, আমার প্রয়োজন নেই। যে কিনা আমার বোনকে সম্মান করতে পারে না, আমার মাকে সম্মান করতে পারে না, সেই মেয়ের সাথে আমিও সংসার করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর তোমার সাথে সংসার করব না। যার কিনা বউয়ের প্রতি কোনো ভালোবাসা নেই, শুধু বোন আর মা নিয়ে পাগল, যাই হয়ে যাক না কেন সেই স্বামীর সাথে সংসার করা চায় না। ঠিক আছে, আমি আজই বাবার বাড়ি চলে যাব, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। আর ডিভোর্স লেটারটা কিছুদিন পরেই আমি পাঠিয়ে দেব।
ঠিক আছে মায়া, যাও, ডিভোর্স লেটার তোমার পাঠানোর আগে আমি সাইন করে তোমার কাছে পাঠিয়ে দেব।
দেখতে দেখতে দু মাস কেটে গেল। এদিকে মায়ার ভাই প্রবাস জীবন কাটিয়ে দশ বছর পরে দেশে ফিরল। এরপর সে তার দিদির স্বামীর সাথে কথা বলার জন্য তার দিদির বাড়িতে আসলো, যেন যে কোনো রকম উপায়ে তার দিদির সংসারটাকে সে ঠিক করে দিতে পারে।
জামাইবাবু, একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো শালাবাবু। আসলে হয়েছে কি, আমার দিদিকে তুমি গ্রহণ করে নাও, এইভাবে তো চলে না, তাই না? তোমাদেরও তো স্বামী স্ত্রী একসাথে সংসার করার প্রয়োজন আছে। দেখো শালাবাবু, এরকম করে হয় না। ও আমার বোনকে কোনোভাবে মানতে পারে না, আমার মাকে মানতে পারে না। আর যেখানে আমার মা বোনকে আমার স্ত্রী দেখতে পারে না, সেখানে আমি কি করে থাকতে পারি? তোমার দিদিকে বোঝাও যেন সে আমার মা বোনকে মেনে নিয়ে থাকতে পারে। তখনই বিক্রমের চোখ যায় মিলির দিকে। মিলিকে এক নজর দেখে বিক্রমের অনেক ভালো লাগে। এরপর বিক্রম তার জামাইবাবুকে বলে, জামাইবাবু একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো। আসলে যদি কিছু মনে না করো তাহলে তোমার বোন মিলিকে আমি বিয়ে করব। কি বলছো, আমার বোনকে তুমি বিয়ে করবে? হ্যাঁ জামাইবাবু, মিলিকে এক নজর দেখার পরে আমার ওকে ভীষণ ভালো লেগেছে, আমি ওকে বিয়ে করতে চাই। আসলে বিক্রম, তুমি কি জানো আমার বোনের এর আগে বিয়ে হয়েছিল, সে একটা ডিভোর্সি মেয়ে। হ্যাঁ জামাইবাবু, সবই জানি, শুধুমাত্র সব খবর শুধু কানে শুনেছিলাম, কিন্তু কখনো দেখিনি। আজ নিজের চোখে দেখতে পাচ্ছি। এই অপরূপ সুন্দরী মেয়েটাকেই আমি বউ করতে চাই।
কিন্তু তুমি আমার ডিভোর্সি বোনটাকে যদি বিয়ে করো তাহলে তোমার মা বোন তো তোমাকে একদম মেনে নেবে না। জামাইবাবু, মা বোন যদি মেনে না নেয় তাতে আমার কোনো যায় আসে না। আমি আমার ভালো লাগার মানুষকে নিয়ে সংসার করব। এখানে কেউ তো আমাকে জোর করতে পারে না। এখানে কারোর কোনো কিছু বলার অধিকার নেই। আর আমি তাই করব। আমি মিলিকে বিয়ে করব। তুমি শুধু একবার সম্মতি দাও জামাইবাবু। আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুবই ভালো হয়। তুমি যদি আমার বোনকে বিয়ে করো তাহলে আমার বোনটা একটা নতুন জীবন খুঁজে পাবে। ঠিক আছে জামাইবাবু, তাহলে আর কথা বাড়াবো না। তাহলে আমি মিলিকে আজই বিয়ে করে বাড়িতে নিয়ে যাব।
এরপর বিক্রম মিলিকে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়, কিন্তু মায়া এবং মায়ার মা তা দেখে ভীষণ অবাক হয়ে যায়। কি রে ভাই, তুই কাকে বিয়ে করে নিয়ে এসেছিস? শেষ পর্যন্ত এই অপয়া অলক্ষী মেয়েটাকে তুই বিয়ে করেছিস? এটাও কি আমাদেরকে মেনে নিতে হবে?
হ্যাঁ দিদি, এটাই তোদেরকে মানতে হবে। আমার মিলিকে খুব ভালো লেগেছে, তাই আমি মিলিকে বিয়ে করেছি।
বাবা, তুই এতদিন পরে দেশে ফিরেছিস, দিদির সংসার ঠিক করার জন্য দিদির বাড়িতে গিয়েছিস, গিয়ে এই কি কাণ্ড ঘটিয়েছিস তুই? শেষমেশ এই ডিভোর্সি মেয়েটাকে তুই বিয়ে করে এনেছিস?
মা, ওকে আর ডিভোর্সি ডিভোর্সি করো না। দিদি, তোকেও বলে রাখছি, আজ থেকে ও তোর বৌদি হয়, ও তোর ডিভোর্সি ননদ নয়, ও হচ্ছে তোর বৌদি। পারলে বৌদিকে একটু সম্মান দিয়ে কথা বলবি।
না, এটা আমি মেনে নিতে পারি না। শেষমেশ এই অলক্ষীটা আমার বৌদি হবে? না, এটা কখনোই হতে পারে না।
শোন দিদি, হতে পারুক আর না পারুক, এটাই সত্য। মিলি তোর বৌদি হয়, মিলি তোর ননদ নয়। আর তাছাড়া তুই কাকে কি বলছিস? হ্যাঁ, তুই তো বাবার বাড়িতে পড়ে আছিস, সংসার করার কোনো চিন্তা ভাবনা নেই। আজ থেকে তোর বৌদির হাতে হাতে তুই কাজ করে দিবি, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে।
শোনো মায়া, তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করো, আর রান্না শেষ করার পরে আমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দিও। কি বলছো মিলি, তোমার জামা কাপড় আমি পরিষ্কার করব? কেন? আমি তো এই বাড়িতে তোমার কাজ করে দেওয়ার জন্য আসিনি, আমি আমার বাবার বাড়িতে আছি, তোমার কাজ আমি কেন করে দেব? আমি এরকম বাড়িতে থাকা ডিভোর্সি ননদ পছন্দ করি না। আমারও তো একটা সংসার করার স্বপ্ন আছে, আমি আমার স্বামীকে নিয়ে সুখে থাকতে চাই, আর এইরকম ডিভোর্সি ননদকে আমি বেশি দিন সহ্য করব না বলে দিলাম। মিলি, তুমি আমার উপরে প্রতিশোধ নিচ্ছ? তুমি আমার সাথে এত জঘন্য ব্যবহার করছো। ওই বাড়িতে থাকার সময় তো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহসও তো তুমি পেতে না।
হ্যাঁ মায়া, আমি তখন তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পেতাম না কেন জানো? কারণ আমি ছিলাম ডিভোর্সি, আমার যাওয়ার কোনো জায়গা ছিল না, ছিলাম বাবা মায়ের বাড়িতে। তাও তোমার জন্য আমি শান্তি মতো থাকতে পারতাম না ওই বাড়িতে। প্রতিনিয়ত তুমি অশান্তি করতে। আমার ডিভোর্স হয়েছিল, এখানে তো আমার কোনো দোষ ছিল না। তাহলে তাহলে আমার দাদার সাথে তোমার ডিভোর্সটা হলো কেন? আমি না হয় খারাপ ছিলাম, স্বামী সংসার করতে পারিনি, তাহলে তুমি তো খারাপ নও মায়া, তাহলে তুমি কেন সংসার করতে পারলে না আমার দাদার সাথে? শোনো, ওই রকম মা আর বোন ভক্তি ছেলের সাথে কেউই সংসার করতে পারে না। শোনো মায়া, আমি তোমার সাথে বেশি কথা বলতে চাই না। আমি তোমাকে যে কাজটা দিয়েছি কাজটা তাড়াতাড়ি করার চেষ্টা করো। মিলি, তোমার কাজ আমি করে দিতে পারবো না। ঠিক আছে, আমার কাজ যদি তুমি করে দিতে না পারো তাহলে এই বাড়িতেও তুমি থাকতে পারবে না। আর তোমার দাদা আমাকে পুরো সাপোর্ট করে, আমি যদি চাই না তাহলে তোমাকে এক তুড়ি মেরে এই বাড়ি থেকে বের করে দিতে পারি। মা, জানো মিলির কত বড় সাহস, মিলি কিনা আমাকে জোর করছে তার কাজ করে দেওয়ার জন্য, এমনকি আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ারও হুমকি দিয়েছে। কি বলছিস রে মা, আমিও তো তাই দেখছি, মিলির সাহস দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আমার সাথেও কম খারাপ আচরণ করে না। হ্যাঁ মা, ভাইকে এই বিষয়টা নিয়ে বলতেই হবে। ঠিক সেই সময় বিক্রম সেইখানে চলে আসে।
আমাকে কোনো কিছু বলতে হবে না মা, আমি সবই জানি। আমি তো মিলিকে বলেইছি বাড়িতে যে থাকবে তাকে কাজ করে খেতে হবে। তুমি বাড়ির বউ, তোমার কোনো কাজ করতে হবে না, শুধু পায়ের উপর পা তুলে থাকবে তুমি।
বাড়ির বউ বাড়িতে পায়ের উপর পা তুলে থাকবে, আর তুই তোর মা বোনকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাতে চাইছিস, এটাও কি আমাদের দেখতে বাকি ছিল?
দেখতে বাকি না থাকলে কি করব মা, দেখে নাও, সাফ সাফ কথা, আমার টাকায় এই সংসারটা চলে। আর এই বাড়িতে থাকতে হলে তোমাদের দুজনকেই কাজ করে খেতে হবে, আর অন্যথায় আমি দিদিকে এই বাড়িতে বেশি দিন রাখতে পারবো না।
কি বলছিস বাবা, ওই ডিভোর্সি মেয়েটাকে বিয়ে করিয়ে এনেছিস, এক সপ্তাহ হলো না, আর এর মধ্যে ও কি না আমাদের নাকের উপর ছুরি দিয়ে ঘোরাচ্ছে।
হ্যাঁ মা, এটাকেই মেনে নিতে হবে। তাহলে একটা কথা তুমি ভেবে দেখো মা, দিদি যখন ওই বাড়িতে ছিল মিলির উপরে দিদি কম অত্যাচার করেনি। দিদি মিলিকে দিয়ে সব সময় খাটাতো, সব সময় চেষ্টা করতো মিলিকে ওই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। কিন্তু দিদিরও তো বোঝা উচিত ছিল একটা মেয়ের ভাগ্য কখন কোন দিকে চলে যায়। মিলির ভাগ্য খারাপ ছিল, তাই মিলি সংসার করতে পারেনি। তাহলে দিদি, দিদির কি হয়েছে? দিদি কেন আজ সংসার রেখে বাবার বাড়িতে পড়ে আছে? একটা মেয়ের বিয়ে হয়ে গেলে তার শ্বশুর বাড়ি তার সবকিছু, বাবার বাড়িতে কোনো অধিকার থাকে না। ঠিক তেমনই মিলি তার অধিকারটা দেখাচ্ছে, এখানে দিদির কোনো অধিকার নেই।
ভাই, তুই ওই মেয়ের হয়ে আমাকে এত বড় বড় কথা বলছিস?
হ্যাঁ দিদি, তোকে শিক্ষা দেওয়ার জন্য। আসলে মিলি এইসব কিছুই করতে চায়নি। মিলি তোকে মন থেকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে, তাই তো সব সময় চুপচাপ তোর কথা মেনে নিত, তোর কথা মেনে নিয়ে সংসারের সমস্ত কাজ করত। আমি মিলিকে বাধ্য করেছি তোর আর মায়ের উপরে এইসব করার জন্য, না হলে তোরা কখনোই বুঝতিস না যে একটা ডিভোর্সি মেয়ের জীবন কেমন হয়। মিলি যদি তোদের সাথে এত খারাপ আচরণ না করতো তাহলে তোরা কখনো উপলব্ধি করতে পারতিস না যে তুই তোর শাশুড়ি আর ননদের সাথে কতটা খারাপ আচরণ করতিস আর তারা প্রতিনিয়ত কতটা কষ্ট পেত। তোকে শিক্ষা দেওয়ার জন্যই আমি মিলিকে বাধ্য করেছি এমন একটা কাজ করার জন্য।
বিশ্বাস কর ভাই, আজ আমি বুঝতে পারছি একটা ডিভোর্সি মেয়ের জীবন কতটা কষ্টের হয়, কতটা কষ্ট নিয়ে একটা মেয়ে বাবার বাড়িতে থাকে। আসলে আমার সেদিন উচিত হয়নি আমার সংসার ফেলে রেখে এখানে চলে আসা। মিলির উপরে আমি কম অত্যাচার করিনি, আসলে মিলিকে নিয়ে আমার কোনো সমস্যাই ছিল না, কিন্তু আমার মনে তৈরি হয়েছিল হিংসা। আমি মিলির উপরে হিংসা করতে শুরু করি, কিন্তু আজ যখন আমি ডিভোর্সি হয়ে বাড়িতে রইলাম তখন বুঝলাম যে একটা বৌদি তার ননদের উপরে এত অত্যাচার করলে কেমন লাগে। আজ আমি মিলির জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছি যে একটা ডিভোর্সি মেয়ের জীবন কতটা কষ্টের হয়। কিন্তু কি করব ভাই, আমার যে ডিভোর্স হয়ে গিয়েছে, আমি তো আর চাইলে আমি স্বামীর সংসার করতে পারি না। কি করব আমি? আমি তো নিজের ভুল বুঝতে পেরেছি, কিন্তু কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে, এখন যে আর কিছু করার নেই।
কে বলেছে দিদি কিছু করার নেই? জামাইবাবু এখনো তোর অপেক্ষা করে, তুই চাইলেই জামাইবাবু তোকে মেনে নেবে। তোকে শুধু ভুলটা বোঝানোর জন্যই আমি মিলিকে বিয়ে করেছি, তোকে শিক্ষা দেওয়ার জন্যই মিলিকে দিয়ে এত খারাপ আচরণ করিয়েছি।
কিন্তু ভাই, আমাদের যে ডিভোর্স হয়ে গিয়েছে।
না দিদি, তোদের ডিভোর্স হয়নি। ডিভোর্স পেপারে সাইন তুই করেছিলিস, জামাইবাবু করেনি। জামাইবাবু এখনো তোর পথ চেয়ে বসে আছে, তুই চাইলেই জামাইবাবু তোকে মেনে নেবে। তুই আর দেরি করিস না দিদি, তুই তোর স্বামীর সংসারে ফিরে যা। স্বামীর সংসার আসল সংসার, ওইখানেই তুই সুখে থাকবি দিদি। তুই বাবার বাড়িতে কখনো ভালো থাকবি না। একটা মেয়ে তার বিয়ের আগের জীবন পর্যন্ত বাবার বাড়িতে সুখ পায়, কিন্তু একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন সে আর বাবার বাড়িতে তার কোনো সম্মান থাকে না। তুই ফিরে যা দিদি, তুই তোর সংসার কর।
তুই ঠিক বলেছিস, আমি আর এখানে থাকবো না, আমি আমার শ্বশুর বাড়িতে ফিরে যাব। আমি আমার স্বামীর সংসার করব, আর কখনো ননদ শাশুড়ির ওপর এত অত্যাচার করব না। এরপর মায়া।